আজকে দুইটি দল আমরা কেন একভূত হতে যাচ্ছি সেটা আমরা একটি আমাদের একটা পেপার আমরা রেডি করেছি এটা সাংবাদিক ভাইবদের জন্য এটা এখন এই পেপারটি পরে শোনাবেন বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টি চেয়ারম্যান জনাব আব্দুল কাদের এই সংবাদ সম্মেলনে উনি আমাদের

ভুল এবং ভাতের যে অধিকার সেই আসলে আমরা এখানে যারা আছে তারা বিগত তিন চার পাঁচ বছর রাজপথে ছিলাম ফ্যাসিবাদ হটানোর যে আন্দোলন সে আন্দোলনে আমরা রাজপথে ছিলাম আমাদের শ্রদ্ধ মান্না ভাই সাবেকি নাগরিক ঐক্য সম্মানিত সভাপতি উনি সহ আমরা যারা এই ফ্যাসিবাদী যে আন্দোলন ফ্যাসিবাদ মুক্তি যে আন্দোলন সে আন্দোলনের সবাই ছিলাম আজকে দিন এগুলো বলছি

সংগঠন বা সংপ্রসারণ বা adipottobadpuri রাজনৈতিক আদর্শ বাস্তবায়নের মাধ্যমে দুর্নীতি শোষণমুক্ত মর্যাদাশীল বাংলাদেশ গঠন করা সম্ভব এই লক্ষ্য বাস্তবায়নে আজ 27 ফেব্রুয়ারি 2025 ইং থেকে আমরা দুটি দল একীভূত হয়ে ভাষানী অনুশানী পরিষদের ব্যানারে যৌথভাবে আমাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করব আজ থেকে বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টি বিলুপ্ত ঘোষণা করা হলো এখন থেকে আমাদের উভয় দলের জেলা উপজেলা সহ সকল কমিটি একসাথে এক ব্যানারে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবে অনুরূপভাবে সকল অঙ্গ ও সহযোগী সংগঠন এই নিয়ম মেনে চলবে বিগত দিনগুলিতে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় রাজপথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে ছোট দলগুলো বড় দলের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করলেও তারা উপযুক্ত মর্যাদা থেকে বঞ্চিত এই উপলব্ধি থেকে আমরা মনে করি ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত না থেকে একটি বড় প্ল্যাটফর্মে দলভুক্ত হয়ে আমরা একটি বিকল্প শক্তি হিসেবে মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠায় অবদান গ্রহণ এছাড়াও আরো ছোট দলগুলোকে আমাদের ব্যানারে একীভূত করার প্রচেষ্টা অব্যাহত থাকবে আমরা মনে করি অপনিবেশিক ধ্যান ধারণা ও রাষ্ট্র কাঠামোর পরিবর্তনের জন্য চলমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করা প্রয়োজন একটি শক্তিশালী জাতি রাষ্ট্র গঠন ও উন্নতর গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠায় সুনাগরিকের প্রয়োজন সে লক্ষ্যে সে লক্ষ্য পূরণে দর্শনে দর্শনের আলোকে দেশের শিক্ষা ব্যবস্থা চালু আমাদের লক্ষ্য অর্জনের সহায়ক হবে খুব শীঘ্রই আমরা কাউন্সিলের মাধ্যমে দলের বর্তমান নাম পরিবর্তন করে সবার গ্রহণযোগ্য একটি নতুন নাম ঠিক করে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করব এবং কাউন্সিল অধিবেশনের পর আমাদের মাধ্যমে দেশবাসীর সামনে দলের নাম উপস্থাপন করব দেশে গণতন্ত্র আইনের শাসন প্রতিষ্ঠা এবং গণমানুষের অর্থনৈতিক পর্যন্ত রাজপথে আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে মধুর জননেতা ভাষা চেতনায় বাংলাদেশ প্রতিষ্ঠায় আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য আমাদের নবযাত্রা শুভ হোক আল্লাহ হাফেজ সবাইকে ধন্যবাদ